এই জানোস, আমার দাদা খুব বড় একটা গোয়াল করছিল, তার গলে খুব গরু ছিল। এটা ঢাকা শহর থেকে খুব বড়, আর এখানে খুব অনেক গরু ছিল।
আরে বেটা জানো, আমার দাদা একটা রশি ছিল, এটা ঢাকা শহরের আমার।
আরে তোর দাদা এত বড় দড়িতে কি করবো রে?
কি আর করে তোর দাদার গরু বাইন্ধে রাখে।
বেটা তোরা চাপা সারতাছিস, তোরা আমার একটা চাপা সারা লাগে। আরে বেটা ও আমার দাদার কথা শোন। আমার দাদার আলাম ভারী এক বাস ছিল, সেটা পুরো আকাশের সমান। আরে বেটা তোর দাদা এত বড় বাস দিয়ে কি করবো? আরে কি আর করবো এই আকাশের তারা গুনে। আরে বেটা আমি একদিন বিমান দিয়ে আসার সময় বিমানের জানলা দিয়ে হাত বাইরে দিছিলাম। আমি হাত বাইরে দিয়ে দেখি কি এটা সৌদি আরব দেশ। তুই কেমনে বুঝলি? আরে হাতে অনেক গরম লাগছিল, তাই বুঝলাম এটা সৌদি আরব দেশ। আরে বেটা তুই জানোস, আমিও না বিমানে চড়ে গেছিলাম, আমিও জানলাটা বাইরে হাত দিছিলাম। আরে এই জায়গাটা ছিল প্যারিস। এটা যে প্যারিস তুই কেমনে বুঝলি? আরে আমি যে বেলা জানলাটা হাত দিছিলাম অনেক ঠান্ডা ছিল।
আমিও একবার প্লেন দিয়ে আইতেছিলাম, জানলার বাইরে হাত দিছিলাম, ওই জায়গাটা ছিল বাংলাদেশের গুলিস্তান।
আরে তুই কেমনে বুঝলি?
আমার হাত ভিতরে আইনা দেখি আমার গড়ি নাই।